বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা যারা বিজ্ঞান বিভাগ নিয়ে লেখাপড়া করতেছেন, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়টা অবহেলার কারণে আপনাদের ক্লাস মিস হয়ে যায়। বিষয়টি হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এ বিষয়টা যদি কোনো ছাত্র বা ছাত্রী একটু গুরুত্ব দেয়, ফিজিক্স কেমিস্ট্রি যতটুকু গুরুত্ব দেয় তার অর্ধেক গুরুত্ব যদি দিত, তাহলে অবশ্যই এই কিতার মধ্যে, সাবজেক্টের মধ্যে অবশ্যই A+ পেয়ে যেত। তো আমি বিশ্লেষণ করে দেখেছি যে এ অধ্যায় থেকে যদি ভালোভাবে 7টা অধ্যায় পড়ে, তাহলে 7টা প্রশ্নই কমন পেয়ে যাবে। তো আমি এই পর্যন্ত শুধুমাত্র সম্ভবত অষ্টম অধ্যায়ের ভিডিও দিই নাই, 1 থেকে নিয়ে নবম অধ্যায় পর্যন্ত, অষ্টম অধ্যায় বাদে 8টা অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন গ এবং গ এর জন্য আমি প্রশ্ন দিয়েছি, সাজেশন দিয়েছি। আজকে আপনাদের সামনে উপস্থাপন করব অধ্যায় 10। এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, ছোট্ট একটি অধ্যায়, মাত্র 3টা প্রশ্ন রয়েছে অধ্যায়ের মধ্যে। কোনো ছাত্র বা ছাত্রী যদি এই অধ্যায় থেকে এই 3টা প্রশ্ন ভালোভাবে আয়ত্ত করতে পারে, তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি সে 2টা প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। আরও যদি আমি একটু ইয়ে করি যে বিগত বছর 2024 সালে আপনি যে বোর্ডের পরীক্ষার্থী, ওই বোর্ডের মধ্যে যে প্রশ্নটা এখানে এসেছে, একটা অবশ্যই প্রশ্ন আসার কথা, যেটা এসেছে সেটা যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে আর প্রশ্ন থাকে মাত্র 2টা। সেই 2টা প্রশ্ন থেকে 2টা প্রশ্নই কমন পেতে পারেন, একটা তো 100% কমন পাবেনই। সুতরাং এই অধ্যায়কে স্কিপ করার কোনো ওয়ে দেখতেছি না আমি। দয়া করে অধ্যায়টা ভালোভাবে যদি লেখাপড়া করেন তাহলে অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন আনসার করা এখান থেকে কমপ্লিটলি সম্ভব। তাই আমি আর কথা বাড়ছি না, সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। 3টা প্রশ্নের একটা হচ্ছে টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে অংশীদারিত্বের গুরুত্ব ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে এর ফলাফল ব্যাখ্যা করো। আর লাস্ট প্রশ্নটি হচ্ছে টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় ব্যাখ্যা করো। একটা হচ্ছে অংশীদারিত্বের গুরুত্ব, আরেকটা হচ্ছে তার ফলাফল, আরেকটা হচ্ছে তার চ্যালেঞ্জ মোকাবেলায়, অর্থাৎ টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের জন্য যে চ্যালেঞ্জ রয়েছে সেই চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের করণীয়টা কি, এটা ব্যাখ্যা করো। এই 3টা মাত্র প্রশ্ন। এই 3টা প্রশ্ন কোনো ছাত্র বা ছাত্রী যদি ভালোভাবে আয়ত্ত করে তাহলে অবশ্যই সে 2টা বা একটা প্রশ্ন 100% কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল দশম অধ্যায়ের সাজেশন। আর হয়তো একটা অধ্যায় আমি দিব, দিয়ে আমি ইনশাল্লাহ বাংলাদেশের বিশ্ব পরিচয়ের সাজেশন দেওয়া বন্ধ করে দিব, আর লাগবে না। তো কোনো ছাত্র বা ছাত্রী যদি তোমরা ইয়ে করো যে সারা বই পড়বে, আমি স্বাগত জানাই। তো বাকি অধ্যায়গুলো আপনারা নিজেরা পড়বে, আমি আর এগুলো সাজেশন দিব না। আমি যেগুলো দিয়েছি সেগুলো থেকে আমরা 7টা প্রশ্ন 7 10 70 মার্কসের জন্য ইনশাল্লাহ কমন পেয়ে যাব। তো আজকের মতো এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।